আসসালামু আলাইকুম, আমি barrister Aiman Rahman Khan, advocate, Bangladesh Supreme Court. আমার ভিডিও যারা প্রথমবারের মতো দেখছেন, আমি একজন ফ্যামিলি লয়ার এবং ঢাকাতে বর্তমানে প্র্যাকটিস করছি। আদালত থেকে কোনো শিশুর একক অভিভাবকত্ব লাভ করার গুরুত্ব শুধুমাত্র সেই ব্যক্তি জানে যিনি তার সন্তানকে কাছে পাওয়ার জন্য জীবনের সকল সুখ ত্যাগ করতে রাজি আছেন। নিজের জীবনকে নতুন করে গড়ার লক্ষ্যে এবং নিজের সন্তানকে একটি সুন্দর ভবিষ্যৎ উপহার দেওয়ার লক্ষ্যে অনেক অভিভাবকই তার সন্তানদেরকে নিয়ে বিদেশে পাড়ি জমান। আপনার সন্তান হোক সে ঔরসজাত বা দত্তককৃত, আপনি যদি তাকে স্থায়ীভাবে বিদেশে নিয়ে যেতে চান তাহলে আপনার কিছু আইনগত পদক্ষেপ অবলম্বন করতে হবে। আজকের ভিডিওতে আমি সেই সব কাগজপত্র নিয়ে কথা বলবো যে সকল কাগজপত্র আপনাকে সংগ্রহ করে রাখতে হবে যদি আপনি বাংলাদেশ সরকারের নিকট অনুমতি প্রাপ্ত হয়ে আপনার ঔরসজাত সন্তান বা দত্তকৃত সন্তানকে স্থায়ীভাবে বিদেশে নিয়ে যেতে চান। গার্ডিয়ানশিপ বা অভিভাবকত্বর মোকদ্দমা পরিচালনা করার বিষয়ে বিস্তারিত জানতে হলে এই ভিডিওটি দেখে আসতে পারেন। আর দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করা যাক। সর্বপ্রথম আপনার যে কাগজটি লাগবে তা হচ্ছে পারিবারিক আদালতে আপনি অভিভাবকত্ব যে মামলা করেছিলেন সেই মামলার আর্জির সার্টিফাইড কপি বা সইমোহরি নকল। দ্বিতীয় যে কাগজটি লাগবে তা হচ্ছে পারিবারিক আদালত কর্তৃক প্রদত্ত যে অভিভাবকত্বর যে আদেশটি বা রায়টি সেটার সইমোহরি নকল বা সার্টিফাইড কপি। তৃতীয় যে কাগজপত্র লাগবে তা হচ্ছে একটি গার্ডিয়ানশিপ সার্টিফিকেট বা অভিভাবকত্ব সনদ, যেটা অবশ্যই নোটারি পাবলিক দ্বারা সত্যায়িত করতে হবে। চতুর্থ কাগজ যেটা আছে সেটা হচ্ছে একটি অ্যাফিডেভিট বা হলফনামা, যার মাধ্যমে আপনি একজন আবেদনকারী হিসেবে ঘোষণা প্রদান করছেন, যেখানে আপনি বলছেন যে আপনি এই পারিবারিক আদালতের অভিভাবকত্বের রায় প্রাপ্ত হয়েছেন এবং উক্ত সন্তান বা বাচ্চাটির সকল দায় দায়িত্ব আপনার উপর বর্তাবে। পঞ্চম কাগজটি হচ্ছে একটি অ্যাগ্রিমেন্ট বা চুক্তিপত্র, যার মাধ্যমে আপনি এবং বাচ্চাটির জন্মদাতা বা জন্মদাত্রী অথবা উভয়ে আপনাকে এই বাচ্চার হেফাজত প্রদান করছে বা কোনো অনাথ আশ্রম বা এতিমখানার কর্তৃপক্ষ আপনাকে বাচ্চাটির হেফাজত প্রদান করছে। ষষ্ঠ কাগজটি হচ্ছে আপনার পাসপোর্টের কপি। সপ্তম কাগজটি হচ্ছে আপনি যে দেশের নাগরিক সেই দেশের পাসপোর্টের ফটোকপি। অষ্টম কাগজটি হচ্ছে আপনার একটি রঙিন পাসপোর্ট সাইজ ছবি। এর পরবর্তী কাগজটি হচ্ছে আপনার যে স্পাউস, আপনার স্বামী বা স্ত্রী, তার রঙিন পাসপোর্ট সাইজের ছবি। পরবর্তী কাগজটি হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ বা ডুয়াল সিটিজেনশিপ সার্টিফিকেটের কপি। পরবর্তী কাগজটি হচ্ছে এই বাচ্চাটার জন্ম নিবন্ধনের সনদের যে কপি এবং এই বাচ্চাটার যদি কোনো পাসপোর্ট থেকে থাকে সেটার কপি। পরবর্তী কাগজটি হচ্ছে এই বাচ্চাটার যে জন্মদাতা ও দাত্রী আছে তার এনআইডি কার্ড অথবা জন্ম সনদের কপি।
অথবা ইতিপূর্বে যদি উক্ত সন্তানের জন্মদাতা বা দাত্রী ইন্তেকাল করে থাকে তাহলে তাদের ডেথ সার্টিফিকেটের কপি। পরবর্তী যে কাগজটি আছে তা হচ্ছে একটি পরিত্যাগপত্র। এই পরিত্যাগপত্রের মাধ্যমে একটি নারী তার নবজাতক সন্তানকে ত্যাগ করেছে মর্মে তিনি ঘোষণা প্রদান করছেন। এবং সর্বশেষ যে কাগজটি আছে তা হচ্ছে ট্রেজারি চালানের মাধ্যমে আপনি যে সরকারি সেবাটি নিচ্ছেন এই সেবার একটি ফি প্রদান করতে হবে। উক্ত সরকারি ফিটি আপনি সোনালী ব্যাংকে ট্রেজারি চালানের মাধ্যমে স্ক্রিনে দেখানো এই কোডটিতে জমা প্রদান করতে পারেন অথবা ঘরে বসেই এ চালান ওয়েবসাইটে জমা প্রদান করতে পারেন। নির্ধারিত ফি হচ্ছে শিশু প্রতি 1000 টাকা। সুতরাং 1000 টাকা যদি একাধিক শিশু আপনি নিয়ে যান, প্রতি শিশুর জন্য আপনাকে 1000 টাকা দিতে হবে। এবং এই সকল যে কাগজপত্রগুলো আছে তা একত্রিত করে আপনি বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইনানুগ অভিভাবকের তত্ত্বাবধানে বাংলাদেশি শিশুদের বিদেশ গমনের অনুমতির আবেদন করতে হবে। বর্তমানে এই আবেদনটি আপনি খুব সহজেই ঘরে বসেই মাইগভ ওয়েবসাইট থেকে করতে পারেন। উক্ত ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট তৈরি করার পরে আপনার সকল তথ্য সেখানে প্রদান করবেন এবং যেসব কাগজপত্রের ব্যাপারে এতক্ষণ বললাম সেই সকল কাগজপত্র স্ক্যান করে এই ওয়েবসাইটে আপলোড করার পরে আপনার সই স্বাক্ষর একটি ছবি তুলে আপলোড করে দিবেন। সব ঠিকঠাক থাকলে এই ওয়েবসাইটের মাধ্যমেই আপনি 10 কার্যদিবস পরে একটি অনুমতিপত্র পাবেন। এই অনুমতিপত্রর পিডিএফ কপিটি আপনি যদি প্রিন্ট করেন, পরবর্তীতে আপনার বাচ্চার জন্য যখন ভিসার জন্য দাঁড়াবেন তখন আপনি এই অনুমতিটি তাদেরকে প্রদর্শন করলে খুব সহজেই আপনি বাচ্চার ভিসা পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্ত। এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করেছি যে যারা আপনারা এই বিষয়ে দ্বিধাগ্রস্ত আছেন যে কিভাবে আপনার সন্তানকে, হতে পারে সেটা ঔরসজাত বা দত্তকৃত বা ডিভোর্সের পরে কিভাবে আপনি এই রায় প্রদত্ত হওয়ার পরে কিভাবে আপনার বাচ্চাকে আপনি বিদেশে নিয়ে যেতে পারেন, সেই বৈধ উপায়ে কাগজপত্রগুলো নিয়ে আলোচনা করা হলো। গার্ডিয়ানশিপ বা কাস্টাডি মামলার কোনো আদেশের মাধ্যমে আপনার বাচ্চাকে যদি ক্ষণিকের জন্য বিদেশে নিয়ে যেতে চান তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখবেন। এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছি কিভাবে আপনি আপনার বাচ্চাকে বিদেশে নিয়ে যেতে পারেন ক্ষণিকের জন্য এবং সেটা যদি না করেন সেটার যে পরিণতি কি হতে পারে তা নিয়ে আমি আলোচনা করেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাকে এই অনুপ্রেরণা প্রদান করবেন যাতে আমি ভবিষ্যতে এরকম আরও অনেক ভিডিও বানাতে পারি।